ফুটবল খেলার প্রতি আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে এবং কচি কাচাদের মাঠমুখী করে তুলতে কালিয়াগঞ্জের ফুটবল একাডেমির উদ্যোগে প্রশিক্ষণ শিবির চলে পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আর ফুটবল একাডেমিতে প্রশিক্ষণপ্রাপ্ত কচিকাঁচাদের সুবিধার্থে বারোটি ফুটবল প্রদান করে বিশিষ্ট সমাজসেবী সুমনা গুহ। শনিবার বিকেলে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে একাডেমিতে প্রশিক্ষণপ্রাপ্ত কচিকাঁচাদের হাতে ফুটবল তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুটবল একাডেমির সভাপতি তপন চক্রবর্তী, সম্পাদক তরুণ গুহ, বিশিষ্ট সমাজসেবী সুমনা গুহ সহ একাডেমির অন্যান্য সদস্যরা। একাডেমির উদ্যোগে বুধবার, শনিবার ও রবিবার প্রশিক্ষণ দেওয়া হবে যাতে প্রতিভাবান ফুটবলার উঠে আসে।
আজকে দেখা গেলো এখানে একাডেমির উদ্যোগে ফুটবল বিতরণ করা হলো এবং বিষয়টা যদি বলতেন উদ্যোগ নেওয়া।
না, আমরা দু হাজার সতেরো সাল থেকে কালিয়াগঞ্জ ফুটবল একাডেমি আমাদের চলছে। দীর্ঘ আট নয় বছর পর আমাদের একটা সুযোগ এসছে। আমরা আহ, আজকে বারোখানা বল আমাদের কালিয়াগঞ্জের বিশিষ্ট সমাজসেবী মাননীয়া সুমনা গুহ মহাশয় আমাদের বারোখানা বল ক্যাম্পে দিয়েছে। ওনার সা- সহযোগিতায় আবার নতুন করে আমরা ক্যাম্পে ছাত্রদেরকে বল দিলাম এবং আমরা দুজন কোচ নিয়োগ করেছি। আগামীতে আমাদের কোচের সাহায্যার্থে এই কোচিং ক্যাম্পটি চলবে।
কয়দিন কোচ চলবে?
আ- আপাতত আমরা ঠিক করেছি শনি, রবি এবং বুধবার বিকেল তিনটে থেকে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী মাঠে এই কোচিং ক্যাম্পটি চলবে।
এই ধরনের চিন্তা ভাবনা কেন, কোচিং দেওয়ার উদ্যোগ, শিশুদের ফুটবলের দিকে আগ্রহ করে নিয়ে আসা?
না, আমরা দু হাজার সতেরো সাল থেকে কালিয়াগঞ্জ ফুটবল একাডেমি গঠন করে রায়গঞ্জ লিগে অংশগ্রহণ করেছি এবং করে আমরা যেটা দেখলাম যে কালিয়াগঞ্জ হচ্ছে এমন একটা জায়গা যেখানে গ্রামগঞ্জের ছেলেরা অত্যন্ত প্রতিভাবান। যদি আমরা প্রত্যেকটা অঞ্চলের ছেলে মেয়েদেরকে এক জায়গায় করে তাদেরকে কোচিং দিই, তাহলে শুধু এরা রাজ্য বা জেলা না, তারা দেশীয় মানে জাতীয় স্তরে খেলতে পারবে। সেই চাহিদার টানেই আমরা এই কোচিং ক্যাম্পটিকে আরও ভালো করার চেষ্টা চালাচ্ছি।